আবারও আমন্ত্রণ সংবাদ সারা দেশে। ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলায় নিয়মনীতির তোয়াক্কা না করে অপরিকল্পিতভাবে খাল খননের ফলে সড়ক ধসে পড়েছে। ক্ষতিগ্রস্ত সড়ক দ্রুত সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসী। সকাল 10:30টার দিকে উপজেলার বড়ইয়া ইউনিয়নের মধ্য বড়ইয়া ফরাজি বাড়ির সামনের সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন করা হয়। এ সময় বক্তব্য রাখেন মোহাম্মদ মজিবুর ফরাজি, মোহাম্মদ শাহজাহান মাওলানা, মোহাম্মদ সুজন ফরাজি সহ অনেকে। বক্তারা বলেন, 150 বছরের পুরনো এই সড়ক স্কুলগামী শিক্ষার্থী, শিক্ষক ও সাধারণ মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম। 2023-24 অর্থ বছরে মেসার্স প্রিয়াঙ্কা এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান সরকারি নীতিমালা উপেক্ষা করে ওই স্থানে খাল অতিরিক্ত গভীর করে খনন করে। এতে সড়কটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে সড়ক ভাঙনের কারণে এলাকাবাসীর চলাচল চরম ঝুঁকির মধ্যে পড়েছে।